প্রথমেই দিয়ে দিচ্ছি রান্নার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি এরকম থেতো করে রাখা দারুচিনি এলাচি, খুবই সামান্য পরিমাণে, একেবারে খুব বেশি পরিমাণে দিব না, সামান্য পরিমাণে দিয়েছি। দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, কারণ আমি বাটা মশলা দিয়ে রান্না করব এটা। পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব একটা সুঘ্রাণের জন্য। আসলে কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংস খেতে যেমন মজা, আবার খুব স্বাস্থ্যকরী। অনেকে কাঁচা পেঁপে দিলে তরকারিটা খাওয়ার কোনো স্বাদ পান না, কিন্তু যদি আপনি আমার মতন করে এভাবে রান্না করেন তাহলে স্বাদটা পুরোপুরি পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ 1 টেবিল চামচ। কাঁচা পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে পরে আপনার মশলাপাতি কিন্তু একটু অল্প অল্প করে দিতে হবে, বিশেষ করে পেঁয়াজটা, কারণ এই তরকারির ঝোলটা একটু ঘন পাতলা থাকতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা 1 টেবিল চামচ। সব মশলা একসঙ্গে এখন একটু ভেজে নিব, ভাজা ভাজা করে নেব। একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। আর এদিকে যে আমি পেঁপেটা, টুকরো পেঁপেগুলো সেদ্ধ করে নিচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি। কাঁচা পেঁপে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এখন আমি এই যে মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিলাম। মাংসগুলোকেও একটু কষিয়ে নিব। আসলে এখানে একটু হলুদ দিয়ে দিব, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, সরি, দিয়ে দিব একটু জিরার গুঁড়ো। এখন জাস্ট আমি এটা কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে খুব সুন্দরভাবে এটা কষানো হয়।
দেখুন, আমার যেহেতু এটা খুব হেলদি খাবার, স্বাস্থ্যসম্মত, তাই এখানে যে আমি খুব বেশি মরিচ দিয়েছি তা না, এটা সম্পূর্ণ আমি একটু কাঁচা মরিচটা বেশি করে দিব। আরও কাঁচা মরিচ দিব সেটা পরে, তবে এই কাঁচামরিচের সাথে আবার এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল উঠে গিয়েছে, অর্থাৎ আমার কষানো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এটা আমি একদম কষানো শেষ করে নিব। যে কোনো জিনিস একটু কষিয়ে রান্না করলে টেস্টি হয়। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এখন এই যে পেঁপেগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করা পেঁপে। আরও কিছু পানি দিয়ে দিতে হবে এখানে। আর পানি দিব না, এই পানিটা দিয়ে রান্নাটা ফাইনাল শেষ হয়ে যাবে। তার আগে এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু মাঝখান দিয়ে ভেঙে দিলাম, দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর হ্যাঁ, একটু লবণটা চেখে দেখবো যে ঠিক আছে নাকি, লবণ লাগবে একটু। আর মশলাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ঠিক 1-2 মিনিটের জন্য, তারপর এটা চুলো থেকে নামিয়ে নিব। আমার এই পেঁপে দিয়ে চিকেন রান্নাটা কেমন হয়েছে সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার রাখবেন। আর অবশ্যই এটি রান্না করে খাবেন আমার মতন করে, তাহলে দেখবেন যে অনেক পেঁপে চিকেনের যে আসল স্বাদ সেটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।